দাদা, আপনি নাকি তাকে মারধর করলেন, মালিককে এমনটাই বললো তিনি।
হ্যাঁ, সে তো করেছি।
সোহমদার সোহাগই আলাদা, বলতে আপনি নাকি মারধর করলেন, ক্যাজুয়ালি বলে সে তো করেইছি। আর কথা যে হোটেলের মালিক সে ভুলে গেছে দা সোহম দাদা তোমাকে বুঝতে পারেনি, সে ভেবেছে তুমি সেই চেটে হরলিক্স খাওয়ার সেই বাচ্চাটাই তোমাকে ভেবেছিল, ও বুঝতে পারেনি যে তুমি এখন বড় হয়ে গেছো, তুমি এখন হরলিক্স খাও না, তুমি এখন অন্য কিছু খাও, দুধ খাও, দুধ। তো এখন বুঝে গেছে শুধু এখন হরলিক্স পিওর দুধ খাও, দুধ খাওয়ার শক্তি তোমার, তোমার সাথে মস্তানি দেখাতো তো তুমি দিয়ে দিও সোহমদা ক্ষমতা হয়ে গেছো, হ্যাঁ সোহমদা। হ্যাঁ।
তো ঘটনাটি হয় নিউ টাউনের সাপোজির ওখানে একটা রেস্টুরেন্টে সোহম শুটিং করছিল, তো ওখানে গাড়ি রেখে রাখে, তো সেখানে গাড়ি নিয়েই ঝামেলা হয়, গাড়ি রাখা নিয়ে। তো সেই মালিক কিছু বলতে আসে, তখন সোহম তার মুখে দমাদম দুখানা হিট করে দেয়। তা বুঝতেই পারছো আমাদের লোকাল দাদা।
হোটেল মালিকটারও দোষ আছে বেশি বেশি। তুমি চেনো সোহমদাকে? চেনো? একা 15-20টা লোককে মেরে শুয়ে দেয়। তুমি চেনো? কার সাথে লাগতে গেছো? তুমি ভেবেছো কি ও হরলিক্স খাবে? হরলিক্স খেয়ে এখন কি হরলিক্স খায়? চেটে চেটে হরলিক্স খায়? হ্যাঁ, এখন চেটে চেটে গুঁড়ো দুধ খায়, দুধও খায়, অন্য কিছু খায়। তুমি হরলিক্স হরলিক্স খায় সেই বাচ্চাটা ভেবেছো নাকি সোহমদাকে? আমি সোহমদার সাথে আছি। আর জানো এলাকার ডন সোহমদা, সব কিছু তো ওর হাতে, আইন ওর হাতে, সব কিছু ওর হাতে, পাওয়ার সব আছে, কি করে পারবে সোহমদা? আমার কিন্তু কিছু বল, আমি তোমার সাপোর্টেই আছি, তুমি গুরু চালিয়ে যাও, তোমার ক্ষমতা আছে, আমায় কিছু বলো না। ওদের হোটেল মালিকটারই দোষ। হ্যাঁ, সোহমদা কিছু করতে পারে? উনি কিছু করতেই পারে না, উনি তো ভগবান।
আমার মুখের কলার ধরে ধরে বলছে, জানিস সোহম হচ্ছে অভিষেক ব্যানার্জির বন্ধু। আমি বললাম, দেখুন হাত জোর করে বলছি, অভিষেকের বন্ধু হোক বা মোদির কেউ হোক, আমি ওইসবে ইনভলভমেন্টে যাচ্ছি না। আমার গেস্ট আসতে অসুবিধা হচ্ছে, একটা পার্কিং সরানোর জন্য আমি বলছি।
লোকটাই কি হয় দিয়েছে, দেখো এইসব জায়গা পুরো কালশিটে পড়ে গেছে। একটা এত বড় নায়ক, আমি কি বল, আমি ভয়তেই সাপোর্ট করছি। আমি তো বলতে চাইছি অনেক কিছু, আমার মনে ভয় আছে সোমদা আমাকে ওরকম চোখে কালশিটে পড়ে দেয়, এমনি কালশিট কালো হয়ে গেছে, তারপর আবার যদি কালশিটে পড়ে দেয় ভয়তে আমি হাত জোর করেই বলছি সোমদা প্লিজ দেখো, তুমি একটা যুব নেতা, তুমি একটা সিনেমা হিরো, তুমি এরকম করলে তোমার রেপুটেশনটা কোথায় যাবে? আর অভিষেক ব্যানার্জির কথা বলছো, অভিষেক ব্যানার্জি পুরো আমার নিজের ভাইয়ের মতো দেখতে একটা আছে, একদম সেম অভিষেক ব্যানার্জির মতো দেখতে। সে এখানে থাকে না, সে আমেরিকা থাকে। অভিষেক ব্যানার্জি, অভিষেক দাকে দেখলে আমার তার কথা মনে পড়ে। তুমি তার নাম অভিষেক দাদার কথা অন্তত বলো না, ওই মানুষটা সত্যি অন্য আলাদা। তোমার মুখে অভিষেক দার নাম করে, অভিষেক দার নাম করে তুমি ওনার সাথে এরকম করেছো, এটা করো না, করো না। কারণ আমি এইটুকুনি জানি অভিষেক দার নামে কেউ কিছু বলবে না, কারণ বাংলার মানুষের জন্য উনি যা করেছেন বলে আজকে 7 লক্ষ ভোটে জিতেছে, তা ওনার নামে খারাপ কথা কেউ বলবে না। তুমি এটা মিথ্যে কথা বলেছো সোহমদা। আর এই মানুষটাকে এভাবে তুমি দিয়েছো, চেহারায় কি আছে, ও তোমার সাথে পারবে? ও তোমার সাথে ঝামেলা করতে যাবে? তুমি সিনেমা স্টার, তোমার হাতে বডিগার্ড আছে, তোমার হাতে সবকিছুই তোমার হাতে। আর তুমি যদি এরকম করে মানুষগুলোর সাথে এরকম করো, তোমার এমনি বাংলা সিনেমা এখন টেনে টেনে নিয়ে আসে, এই চল হলে যাবি, নাহলে চল, এরকম করে টেনে টেনে হলে আনতে হয়। এমনি তোমার হলে তোমার সিনেমা মানুষ হলে গিয়ে দেখে না, তারপর যদি তুমি এইসব করো, এগুলো থেকে তোমারই তো রেপুটেশন খারাপ হচ্ছে। আমি তোমার ভালোর জন্য বললাম তখন, কারণ হলে তো মানুষকে জোর করে টানতে পারবে না, তোমাদের মাথা ঠান্ডা করে চলতে হবে। তুমি একটা সুপার স্টার, তোমার ফলোয়ার্স প্রচুর, তুমি একটা সুপার নায়ক, তা তুমি যদি এগুলো করো, এগুলো তোমার থেকে কাঙ্ক্ষিত, মানে তোমার এগুলো তো তোমার তো আশা করা যায় না সোহমদা। যাই হোক।
এইভাবে একটা সাধারণ মানুষের সঙ্গে যদি ব্যবহার করতে পারে, গায়ে হাত তোলে, তাহলে উনি কিসের প্রতিনিধি? আজকে লোকাল।
এটাই তো প্রতিনিধি। তুমি কি বলছো দাদা? সাধারণ মানুষকে ভয় রাখতে হবে, ভয়তে ভয়তে সবাই পিছনে থাকবে। নেতা নেতা আছে ভয়, রাজারা ভয় রাখতো না আগেকার দিন। এটাই অ্যাটিটিউড, অরিজিনাল অ্যাটিটিউড। তোমার দোষ আছে, তুমি ভেবেছো উনি চেটে হরলিক্সকে সোহম ভেবেছো তুমি? হ্যাঁ, ও হচ্ছে এখন কিন্তু অমানুষের সোহম। হ্যাঁ, এটাই তো স্টাইল, এটাই সোয়াগ। আর কিছু বললেই জায়গায় ফোন করে দেবে, তোমার হোটেল বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, শুনে রাখো, সব একদম যা হবে চুপচাপ ভয় পেয়ে থাকবে সবসময়, সবসময়। হ্যাঁ দাদা আমারই দোষ, এখন ঝামেলায় কোনো যেও না কাকা। এই লোকটাকে দেখলে আমার খারাপ লাগছে। যাই হোক, কি করবে বলো, এটাই তো তুমি ভেবেছো ওই হরলিক্স খাওয়া সোহম, চেটে খাওয়া সোহম, এখন অন্য জায়গায় চাটে। যাই হোক, সেসব কথা না। তো ব্যাপারটা হচ্ছে এরকম এই নিয়ে ঝামেলাটা হয়েছে ওই হোটেলের ওখানে। তো সোহমদা বডিগার্ড ফডিগার্ডরা ফার্স্টে হামলা করে এই মানুষটা হয়ে, এই লোকটাকে চেহারা দেখে মনে হয় হয়তো চেঁচাতে পারে, এদের চেহারা দেখে মনে হয় না যে আদৌ সোহমদার বডিগার্ডদের সাথে ঝামেলা করতে পারবে বা অ্যাকশন করতে পারবে, সোহমদাকে আগে যাবে, সোহমদা এসে আগে দিয়েছে। যাই হোক, তো এটাই বলবো যে তুমি তোমারই দোষ কাকা, তুমি ভয় সবসময় ভয়, এইখানে বর্তমান সময় সবসময় যা হবে নিজে যদি দোষ নাও থাকে তাও বলবে হ্যাঁ আমারই দোষ, তাহলেই তুমি বাঁচবে, নাহলে তুমি তোমার এই অবস্থাই হবে। যদি তোমার সেই দম থাকে তবেই লড়বে, নাহলে বলবে তোমার। আমি আমার হাত জোর করে নিচ্ছি আগে ভিডিওটা বানানোর আগে, সোহমদা আমায় কিছু বলো না, আমি আবারও বলছি সোহমদা কান ধরছি, ভিডিও বানাম তো একটু খেতে হয় ভিডিও বানিয়ে, আমায় কিছু করো না, খুব সাধারণ মানুষ। তাই ভিডিওটা বানালাম, তাই একটু তুলে ধরলাম সবার কাছে। তুমি ভালো, তুমি ঠিক, তুমি ঠিক, আমি ভুল, এই কাকাও ভুল।